এই যে সেই গিফটটা আমি কিনে নিয়ে এসেছি, তো তোমাদের সঙ্গে আমি শেয়ার করব এর ভেতরে কি আছে। তো চলো, তোমরা অনেকেই বুঝে গেছো যে কি রয়েছে এর ভেতরে। তো চলো, তো এই যে সিনি আর এই দেখো আমি।
Hello everyone, welcome back to our channel Facebook page. তোমরা সবাই কেমন আছো? I hope অনেক ভালো আছো। দেখো আজকে আমাদের এখানে প্রায় দু থেকে আড়াই ঘন্টা মতো বৃষ্টি হয়েছে। তো বৃষ্টি কমে যাওয়ার পরে আমি দেখো রেডি হয়ে গেছি, এখন এসেছি একটু বাজারে। তোমাদের দাদাভাইয়ের কালকেই রয়েছে জন্মদিন, কিছু গিফট না কিনলে হয়। তো চলো আমি এখান থেকে কি গিফট নিই তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটি ওয়াচ করো প্লিজ, কেউ স্কিপ করো না। তো দেখো প্রথমে চলে এলাম অতনুর দোকানে, এখান থেকে আমি টি শার্ট নিয়ে নেব। তো কোনটা ভাবছি নেব, তো আমি প্রথমে ভাবলাম যে গোল গলা একটা টি শার্ট নেব, গরমে মানে সমস্যা কম হবে কাজ করতে। যদিও তোমাদের দাদাভাই গরমের মধ্যে বেশি কাজ করতে হয় তার জন্য। তো দেখো আমি এখান থেকে পছন্দ করে টি শার্ট নিয়ে নেব। তোমাদের কোনটা বেশি ভালো লাগছে অবশ্যই জানাবে। আর এই যে দেখো এটা হলো আমার একটা দেওর, তো দেওরের জন্য একটা মেয়ে দেখতে হবে। তো তোমাদের মধ্যে যদি কেউ থেকে থাকো আমার এই দেওরটাকে বিয়ে করার জন্য, অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো দেওরটার কিন্তু বিয়ে দেবো, ঠিক আছে। এরপর দেখো ওখান থেকে চলে এলাম পুরো সোজা একটা দোকানে কাঁসা পিতলের। দেখো এসেই দেখি কত ভিড়, বাবা লাইন দিয়ে সব কিছু কিনতে হবে। সেই দিনটা ছিল অক্ষয় তৃতীয়া, ওই জন্য আরও বেশি ভিড়। তো অক্ষয় তৃতীয়ার দিন বেশ কিছু অনুষ্ঠানও ছিল, তার জন্য দেখো দোকানে ভিড় লেগে গেছে। দাঁড়িয়েছিলাম দশ পনেরো মিনিট মতো, কিছু বলতেও পারছিলাম না, বোকার মতো দাঁড়িয়ে আছি। তো অনেকক্ষণ দাঁড়ানোর পরে তো দোকানদারকে বললাম আমাকে একটু থালা দেখাও। বললো কী থালা? বললাম কাঁসার থালা দেখাও। তো দেখো এখানে কিছু বাচ্চাদের থালা দেখাচ্ছিলাম, বলছি না বাচ্চাদের নয় বড়দের থালা দেখাও। তো দেখো দোকানদার আমাকে এখানে অনেক রকমের থালা দেখিয়েছিল, কোনটা কীরকম ওয়েট আছে। আর পাশে ছেলেপেলে অনেক ছিল, মানে তারাও কিনছিল, তো দেখছিল যে কোনটা কীরকম ওজন। তো দেখো এই যে আমার জন্য বার করছিল এই থালাগুলো, এগুলো কিন্তু আমার বেশ পছন্দ হয়েছে, বেশ ওয়েটও ছিল। তো তোমরা ওয়েটটা দেখেই নাও কতটা ওয়েট ছিল, অনেকটা ভালোই লাগছিল দেখতে। তো আমি এখান থেকে যদি পড়তা হয় তবে নিয়ে নেব। দোকানদার আমাকে সব হিসাব করে বলল যে এত টাকা দাম পড়বে। তো কী আর করা যাবে, তো যখন একটা পছন্দের জিনিস নিতে হবে তখন তো লাখ টাকা গেলেও আমাকে কিনতেই হবে, তাই না? সব কথাই তো আছে শখের দাম লাখ টাকা। তো চলো এই যে দোকানদার আমাকে প্যাকিং করে দিচ্ছে থালাটা, তো আমি নিয়ে যাব। তো দেখো এরপরে এলাম মিষ্টির দোকানে। তো কাল তো একটু পুজো দেবো, তার জন্য দেখো পাঁচ রকমের মিষ্টি নিয়ে নিলাম।
আমার তো বাজার করা কমপ্লিট হয়ে গেছে, এবার তো বাড়ি যেতে হবে নাকি?
আর বাড়িতে বাবা বলেছে তাড়াতাড়ি বাড়ি আসতে। তো দেখো আমি ঝটপট ওখান থেকে বাড়ি চলে এলাম। আর বাড়ি এসে তেমন করে ভিডিও করা হয়নি। তো এরপর আমি সকালবেলা স্নান করে দেখো তোমাদের সঙ্গে কিছু
তো দেখ সকালবেলা স্নান করে পুজো দিয়ে একদম রেডি হয়ে গেছে। আজকে যে শাড়িটা পরেছি এটা আমাকে আমার মাইমা দিয়েছে, মানে আমার ননদের শাশুড়ি। তো বেশ পছন্দের একটা শাড়ি আমার, তোমরা আগের অনেকে ফটোতে দেখেছো, তো ভীষণ পছন্দ, একদম পছন্দের মানুষ দিয়েছে তার জন্য বেশি। আর দেখো কেমন লাগছে অবশ্যই করে কিন্তু জানাবে। তোমরা অনেকে এই ব্লাউজের ডিজাইনটা বেশ পছন্দ করো, মানে ব্লাউজটা। তো দেখো এই ব্যাক পোর্শনে আছে ভি নেক, তো কেমন। আর তোমরা অনেকেই জানতে চাও কমেন্ট করো যে ব্লাউজটা কোথা থেকে নিয়েছি। তো আমাদের এখানে মার্কেট বসে, তো সেইখানে মার্কেট থেকে নেওয়া হয়েছে। আর ব্লাউজটার প্রাইসও খুবই কম, একদম আড়াইশো টাকার মধ্যেই পেয়ে গেছি। তো দেখো এই যে তোমরা যদি এরকম ব্লাউজ নিতে চাও অবশ্যই আমাদের এখানে মার্কেট আছে, ওখানে ভিজিট করো, পেয়ে যাবে। তো চলো, কাল তো আমি বাজারে গেছিলাম, তোমরা অনেকেই জানো। তো আজ তোমাদের দাদাভাইয়ের বার্থডে, তার জন্য কিছু গিফট কেনার জন্য। তো দেখো এই যে সেই গিফটটা আমি কিনে নিয়ে এসেছি, তো তোমাদের সঙ্গে আমি শেয়ার করব এর ভেতরে কি আছে। তো চলো, তোমরা অনেকেই বুঝে গেছো যে কি রয়েছে এর ভেতরে, তো চলো তোমাদেরকে দেখাবো। এই যে দেখো, এই যে তো সব সময় তো এটা ওটা দিই, তো মনে করলাম যে এবছর একটু অন্য কিছু দেবো যাতে আমার কথা বেশি মনে পড়ে, তখন ভাত খেতে যাবে যখন তখন বেশি করে মনে পড়বে। তো কেমন হয়েছে গিফটটা অবশ্যই জানাবে। আর একটা গিফট এনেছি তোমাদের পরেতে দেখ। তো তোমরা তো কালকে দেখেছো আমি জামা কাপড়ের দোকানে গেছিলাম, তো সেখান থেকে একটা তোমাদের দাদাভাইয়ের জন্য টি শার্ট এনেছি। এই যে দেখো এর ক্যাটলগটা, এই যে দেখো এর কালারটা। তো গরমের মধ্যে গোল গলায় আমার বেশি মানে ভালো লাগলো আর কি, যে কষ্ট কম হবে একদম সফটের মধ্যেই। তো কেমন হয়েছে অবশ্যই জানাবে। এবছর জন্মদিনটা অত ভালো করে মানে তেমন করে সেলিব্রেট করা হবে না, তোমার দাদা এখন কাজে ভীষণই ব্যস্ত।
তো কালকে রাত্রে কি কি বাজার করে এনেছিলাম সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো এখন শুধু রিলস করলে হবে না। তো আজকে রয়েছে তোমাদের দাদাভাইয়ের জন্মদিন। তো সারাদিন সে বাড়িই ছিল না, সেই সন্ধ্যাবেলার পরে আসবে। তো চলো একটু পায়েস করা যাক তোমাদের দাদাভাইয়ের জন্য। এবছর তেমন করে কোনো সেলিব্রেশন হবে না, ভীষণই কাজের প্রেশার আর সময়ই হয়ে উঠছে না। তো পায়েস রান্না করতে এসে দেখি যে চিনি আনতেই ভুলে গেছি। তো চলো আমি এখন আমাদের বাড়ির পাশে রয়েছে দোকান, সেখান থেকে চিনি নিয়ে আসবো। আর এই যে দেখো দোকানে এসেছি, তো দোকানে এসে চিনিও নিয়ে নেব। আর আমি দেখো এখানে কিছু ভিডিও শ্যুট করছিলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে দেখো দাদার দোকানে চলে এসেছি, আর দাদা আমাকে দেখে হাসছে, কেন বলো তো? ওই যে আমি রিলস করতে করতে যে রেডি হয়ে একদম দোকানে চলে এসেছি না, তার জন্য তোমার মানে দোকানদার দাদা আমাকে দেখে হাসছিল। তো দেখো আমার এখান থেকে নেওয়া হয়ে গেল। তো এবার আমি গিয়েই ঝটপট পায়েসটা বসিয়ে দেবো। আর আমি জানো তো অত ভালো করে রান্না করতে পারি না, আমি জিজ্ঞাসা মাকে সব জিজ্ঞাসা করে নিয়েছিলাম যে কেমন করে কি রান্না করতে হয়, মা বলে বলে দিচ্ছিলো আর আমি রান্নাটা করছিলাম। তো দেখো ফাইনালি পায়েসের রেজাল্টটা কেমন আসে তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। দেখো এক পাশে আমি এখানে চাল চালাতে বসে দিয়েছি, আর এক পাশে ছিল দুধ গরম করছিলাম। তো দেখো চালটা অনেকটাই বেশ ফুটে এসছে, মাকে আমি এবার দেখাতে গেছি, দেখো তো চালটা ফুটেছে কিনা।
তো আমার মতো কে কে আছো যে তোমরা এখনও ভালো করে পায়েস রান্না করতে পারো না? অবভিয়াসলি তো পায়েসটা মা কাকিমাদের হাতেই বেশি টেস্টি লাগে আমার যা মনে হলো। তো দেখো আমি যেটুকু চেষ্টা করেছি তো এটাই আমার কাছে অনেক। তো আজকে তোমাদের দাদাভাইয়ের জন্মদিন ছিল, তার জন্য একটু পায়েস না করলে হয়, তার জন্যই কিন্তু আমার চেষ্টা করা। তো দেখো প্রায় পায়েসটা এখানে হয়ে এসছে। আমি কিশমিশ তারপর কাজু বাদাম চিনি দিয়ে আমি এবার ভালো করে নামিয়ে নেব। তো সবাই খেয়ে বলল পায়েসটা নাকি বেশ ভালোই হয়েছে। তো আমার অনেকটাই ভালো লাগলো যে চেষ্টা করলে কোনো কাজই বৃথা হয় না, ঠিক না বন্ধুরা? কথাটা কি ঠিক বললাম? তো দেখো এই যে দেখো ফাইনাল পায়েসটা, আর তোমাদের দাদাভাইয়ের জন্য আর বড়দার জন্য রেখে দিয়েছি। তো তোমাদের দাদাভাই বাড়ি আসবে আর দেবো যে কেমন হয়েছে খেতে। তো তোমাদের দাদাভাই বলছিল খেয়ে যে ভীষণই ভালো হয়েছে। তো অনেক ধন্যবাদ, তো আমার মানে এত কষ্ট করে বানানোটা সফল হয়েছে, বেশ ভালোও লাগছে। তো আজকের মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভালো হলে লাইক কমেন্ট শেয়ার, আর যারা নতুন আছো তারা প্লিজ ফলো করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট অন্য ব্লগে, ততক্ষণ ভালো।